আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ সামাদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পরম করুণাময় অশেষ আল্লাহ তাআলার রহমতে আজ আমি আপনাদের সামনে এসেছি একটি গাছ নিয়ে, মা বোনদের জন্য সেরা উপহার। যে মা বোনদের মানে সাদা চাপ প্রচুর পরিমাণে, অনেক ডাক্তারি ওষুধ বা মেডিসিনে খাওয়ার পরেও ভালো হয় না, তাদের জন্য একটি গাছ আমি দেখে দিচ্ছি, আপনারা অবশ্যই চিনবেন। বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক বা যেখানেই হোক, এই গাছটা সব জায়গাতে পাবেন। শহরে বা শহরের আশেপাশেও কোনো জঙ্গলে ওই গাছটি পাওয়া যায়। এই যে গাছ, এই গাছটা এক জায়গায় আসলে একরকম নাম বলে। আরও বড় গাছ আছে যে, এটা দেখুন, এটা এক জায়গায় এক নাম বলে। কেউ বলে কলাবতী গাছ, কেউ বলে হচ্ছে ফোটের পাতা, মানে মানুষের ফোড়া ফোড়া হলে পরে এই পাতাটা মানে সেই জায়গায় মুখে লাগাই দেয়, তাহলে ফোঁটা পেকে যায়। একটা গুণ। আর একটা গুণ আছে হচ্ছে এই যে মানে সাদা চাপ, সাদা প্রচুর পরিমাণে সাদা চাপ আসলে এই যারে কোনোভাবেই কমে না, হাজার হাজার লাখ লাখ টাকার ওষুধ খেয়েছেন কিন্তু এটা মানে সমাধান হচ্ছে না। বা অনেক মেয়েরা আসলে সাদা চাপের কারণে শুকিয়ে যায়, মানে একদম চিকনা হয়ে যায়। তো তাদের জন্য সেরা একটি উপহার, মহান আল্লাহ তাআলার উপহার স্বরূপ একটি গাছ। এই গাছটি আপনারা ভালো করে চিনুন। সব জায়গায় এক জায়গায় আসলে একটা নাম, সেভাবে নাম বলতে পারি না, আমি দুটো নাম বলছি, দেখুন আপনারা মেলাতে পারেন কিনা। তো যাই হোক, একটা গুণ বলছে, একটা গুণ বললে সাদা চাপের নিয়ম সম্পূর্ণ দেই। এই শুধু গাছটা কি করবেন, সকালে ভোরে খালি পেটে, ভোর হোক বা যে কোনো টাইম হোক, ঘুম থেকে ওঠার পর খালি পেটে যখন থাকবেন, ব্রাশ করার পরে এইটা পাতা তুলবেন, 3টা বা 5টা ফ্রেশ পাতা তুলবেন। যেমন এটা ফ্রেশ পাতা আছে, এই যে ফ্রেশ পাতা, কোনো ছেঁড়া ফাটা নেই, এরকম পাতা তুলবেন। পূর্ব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাস বন্ধ করে 3টা পাতা ছিঁড়ে নেবেন, 3টা বা 5টা পাতা ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পর পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে, ধোয়ার পরে আপনারা সুন্দর করে রস করবেন। যে কোনোভাবে রস করবেন, ব্লেন্ডার হোক বা পাটায় হাতে রস করবেন, যে কোনোভাবে রস করার পর এটা পাতা খাবেন। 3 দিন খাবেন, 3 দিন বা 7 দিন জল খেতে পারেন। 100% আল্লাহর উপর ভরসা, 100% আপনারা সাদা চাপ থেকে মুক্ত হবেন ইনশাল্লাহ এবং উপকার পাবেন। এখানে আছে প্রচুর গাছ আছে, ছোট গাছ, তো আপনারা এই কাজটি করবেন, যদি উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং অনুমতি দিচ্ছি আমি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাদের জন্যই অনুমতি থাকলো। অবশ্যই এটা সেবন করবেন, অবশ্যই ফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।